বিসমিল্লাহির রাহমানির রাহিম। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো গভীরভাবে ভেবে দেখেছেন কেন আমাদের জীবনের কিছু ঘটনা আমাদের প্রত্যাশার ঠিক বিপরীত দিকে প্রবাহিত হয়? আমরা যখন একটি নির্দিষ্ট পথ বা লক্ষ্যের জন্য প্রাণপণে চেষ্টা করি, যখন আমরা রাতের অন্ধকারে সিজদায় পড়ে অশ্রুসজল চোখে দোয়া করি, তখনও কেন সেই প্রার্থনাগুলো সঙ্গে সঙ্গে পূরণ হয় না? আমাদের হৃদয়ের গভীর আকাঙ্ক্ষাগুলো, আমাদের স্বপ্নগুলো যখন একের পর এক ভেঙে পড়ে, তখন আমরা হতাশ হই, অসহায় বোধ করি, এমনকি অনেক সময় মনে হয় যেন আমাদের জীবনের কোনো অর্থই নেই। কিন্তু আমরা ভুলে যাই, আমরা যারা সৃষ্টির অংশ, তারা কখনোই সৃষ্টিকর্তার পরিকল্পনার পুরোটা ধরতে পারি না। আমাদের দৃষ্টিভঙ্গি সীমিত, আমাদের বোঝাপড়া ছোট, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, যিনি আসমান ও জমিন সৃষ্টি করেছেন, যার জ্ঞান সব কিছুর ঊর্ধ্বে, তিনি জানেন কোনো সময়ে, কোনো পরিস্থিতিতে, কোনো দোয়া কবুল করলে তা আমাদের জন্য সর্বোত্তম হবে। আল্লাহর পরিকল্পনা সবসময় পরিপূর্ণ, সুদূরপ্রসারী এবং আমাদের কল্যাণের জন্য উপযুক্ত। আমাদের জীবনের প্রতিটি বাঁক, প্রতিটি বিলম্ব, প্রতিটি ব্যর্থতা, সবকিছুতেই হয়তো এমন একটি হিকমত, প্রজ্ঞা রয়েছে, যা আমরা এখন বুঝতে পারছি না, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে তা পরিষ্কার হয়ে যাবে। অনেক সময় যা আমরা ক্ষতি ভাবি, তাই আমাদের জন্য বরকতের দরজা খুলে দেয়। আমাদের কর্তব্য হল আল্লাহর ওপর অবিচল আস্থা রাখা, তার সিদ্ধান্তে সন্তুষ্ট থাকা এবং ধৈর্য ধারণ করা। কারণ তিনি কখনোই তার বান্দার জন্য খারাপ কিছু চান না। তিনি আমাদের এমনভাবে পরিচালনা করেন যেন আমরা জীবনের সেরা কিছু অর্জন করতে পারি, তবে তার নির্ধারিত সময়ে, তার নির্ধারিত পথে, অপ্রত্যাশিত পথে সাফল্যে। প্রিয় দর্শক, কখনো কি এমন হয়েছে আপনি মনপ্রাণ দিয়ে কিছু চেয়েছিলেন, একটি নির্দিষ্ট কাজ, একটি সম্পর্ক, একটি স্বপ্ন, কিংবা এমন কিছু যা আপনার কাছে জীবনের পরিপূর্ণতা বলে মনে হয়েছিল? আপনি সেই চাওয়ার পেছনে চেষ্টা করেছেন, দোয়া করেছেন, কান্না করেছেন, এমনকি হয়তো দিনের পর দিন শুধু সেই একটি বিষয়কে ঘিরেই আপনার জীবনের সব চিন্তা আবর্তিত হয়েছে। কিন্তু হঠাৎই আপনি দেখলেন সেটা আপনার হাতে এলো না। মনে হল যেন আল্লাহ আপনার প্রার্থনা ফিরিয়ে দিয়েছেন, যেন আপনি অবহেলিত, যেন আপনার হৃদয়ের আকুতি বাতাসে মিলিয়ে গেল। এমন সময়ে অনেকেই ভেঙে পড়ে, হতাশ হয়ে পড়ে এবং ভাবে, আল্লাহ কেন আমার এই প্রার্থনাটি কবুল করলেন না? কিন্তু একটু সময় পেরিয়ে গেলে, একটু ধৈর্য ধরলে আপনি হঠাৎ বুঝতে পারেন, যেটা আপনি চেয়েছিলেন তা না পাওয়াটাই হয়তো আপনার জন্য সবচেয়ে বড় আশীর্বাদ ছিল। আপনি বুঝতে পারেন, আল্লাহ আপনাকে ফিরিয়ে দেননি, বরং তিনি আপনাকে রক্ষা করেছেন। তিনি আপনার দৃষ্টিসীমার বাইরের এমন কিছু জানতেন যা আপনি জানতেন না। তিনি জানতেন আপনি যা চাইছিলেন সেটি হয়তো আপনাকে কষ্ট দিত, আপনাকে ধ্বংসের দিকে ঠেলে দিত, অথবা আপনার জন্য স্থায়ী সুখের বদলে সামাজিক আনন্দ এনে দিত। আর তাই তিনি আপনাকে সেই পথ থেকে ফিরিয়ে এনে এমন একটি পথ দেখিয়েছেন যার কথা আপনি কখনো ভাবেননি, কিন্তু সেই পথেই ছিল আপনার প্রকৃত সাফল্য, আপনার শান্তি এবং আপনার কল্যাণ। এটাই আল্লাহর পরিকল্পনার এক অবর্ণনীয় সৌন্দর্য।
আমরা মানুষ, আমরা সীমিত, আমরা শুধুমাত্র সামনে থাকা দরজাটাই দেখি। কিন্তু আল্লাহ জানেন কোনো দরজা খুললে আমরা পড়ে যাব, আর কোনটা খুললে আমরা উঁচুতে উঠব। তিনি আমাদের চাওয়াকে বদলে দেন আমাদের প্রয়োজন অনুযায়ী এবং আমাদের পথকে ঘুরিয়ে দেন এমন দিকে যেখানে রয়েছে আমাদের প্রকৃত মুক্তি। তাই যখন কোনো প্রার্থনা পূরণ না হয়, তখন তা না নয়, তা হতে পারে আরও ভালো কিছুর জন্য অপেক্ষা করো। এটি বিশ্বাস করা, উপলব্ধি করা এবং সেই বিশ্বাসে অবিচল থাকা, এই তো প্রকৃত ইমানের চর্চা। ধৈর্যের মাধ্যমে ইমানের শক্তি। ধৈর্য একটি শব্দ, কিন্তু যার ভেতরে লুকিয়ে আছে এক বিশাল আত্মিক শক্তি, এক অফুরন্ত আস্থা আর এক গভীর আত্মসমর্পণ। এটি শুধু কষ্ট সহ্য করার নাম নয়, বরং ধৈর্য হল আল্লাহর পরিকল্পনায় অবিচল বিশ্বাস রেখে প্রতিটি মুহূর্তে নিজেকে স্থির রাখা, নিজের আবেগকে নিয়ন্ত্রণে রাখা আর অপেক্ষা করা আল্লাহর নির্ধারিত সময় পর্যন্ত। কুরআনে আল্লাহ তায়ালা অত্যন্ত স্পষ্টভাবে ঘোষণা করেছেন, নিশ্চয়ই আল্লাহ সবরকারীদের সাথে আছেন। সূরা আল বাকারা এই একটিমাত্র বাক্যে লুকিয়ে আছে এমন এক প্রতিশ্রুতি, যা একজন মুমিনের সমস্ত ভয়, দুশ্চিন্তা ও ক্লান্তিকে প্রশান্তিতে রূপান্তরিত করে দিতে পারে। ধৈর্য অবলম্বন করার অর্থ হচ্ছে আপনি আল্লাহর উপর এমন এক নির্ভরতা পোষণ করছেন, যা আপনাকে ভিতরে ভিতরে গঠন করে, আপনাকে অন্যদের চেয়ে আলাদা করে। আপনি হয়তো বাইরে থেকে দুর্বল মনে হচ্ছেন, আপনি হয়তো কারো চোখে নীরব, নিঃসঙ্গ বা পরাজিত, কিন্তু আপনার ভেতরে যে ধৈর্যের আগুন জ্বলছে, সেটাই আপনাকে প্রকৃত মুমিন বানাচ্ছে। এই ধৈর্য যখন আল্লাহর প্রতি তাওয়াক্কুলের, সম্পূর্ণ ভরসার সঙ্গে মিশে যায়, তখন তা হয়ে ওঠে ইমানের এক দুর্ভেদ্য দুর্গ। ধৈর্য এমন এক উপহার যা সময়ের সঙ্গে পরিপক্ক হয়। এটি আমাদের শেখায় কিভাবে প্রতিকূলতার মধ্যেও শান্ত থাকতে হয়, কিভাবে দোয়া করতে করতে বছরের পর বছর অপেক্ষা করতে হয় এবং কিভাবে জীবনের প্রতিটি কঠিন মুহূর্তেও বলতে হয়, আল্লাহর সিদ্ধান্তই সর্বোত্তম। ধৈর্য আমাদের শুধু শক্তিশালী করে না, বরং এটি আমাদের ইমানের প্রকৃত গভীরতাকে প্রকাশ করে। কারণ যখন আপনি ধৈর্য ধারণ করেন, আপনি শুধু সময় পার করছেন না, আপনি আল্লাহর প্রতি আপনার সীমাহীন আস্থা, ভালোবাসা এবং আনুগত্য প্রকাশ করছেন। আপনি বলছেন, হে আল্লাহ, আমি বুঝি না, কিন্তু আমি বিশ্বাস করি। আমি কষ্ট পাচ্ছি, কিন্তু আমি অপেক্ষা করছি। আমি একা বোধ করছি, কিন্তু আমি জানি আপনি আমার সঙ্গে আছেন। সৎকর্মের পিছনের অদৃশ্য ফল। প্রিয় দর্শক, আমাদের জীবনে অনেক সময় এমন হয়, আমরা নিঃস্বার্থভাবে কারো পাশে দাঁড়াই, কাউকে সাহস দিই, কারো জন্য দোয়া করি, এমনকি তখনও যখন আমাদের নিজের হৃদয় ব্যথায় ভরে থাকে। আপনি হয়তো কারো প্রয়োজনে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন, যখন আপনি নিজেই সংকটে ছিলেন। হয়তো আপনি কারো হাসির পেছনে নিজেকে নিঃশেষ করে দিয়েছেন, অথচ আপনার নিজের চোখে ছিল অশ্রু। অনেক সময় এই সব কাজের পর মনে হয়, কোনো প্রতিদান মিলল না, কেউ ধন্যবাদ বলল না, কেউ ফিরে তাকাল না। হৃদয়ে প্রশ্ন জাগে, এই সব কিছুর মূল্য কি? কিন্তু আপনি জানেন কি, আল্লাহ তায়ালা কোনো ভালো কাজকে অকারণে হারিয়ে যেতে দেন না।
আপনি হয়তো এখনই তার ফল দেখতে পাচ্ছেন না, কিন্তু সেই অদৃশ্য পুরস্কার আপনার জন্য সংরক্ষিত আছে, কখনো দুনিয়াতে, কখনো আখিরাতে, কিংবা উভয় জায়গাতেই। আল্লাহর বিচার ঠিক সময়ে, সঠিকভাবে হয়। অনেক সময় তিনি আপনাকে এমন একটি বিপদ থেকে রক্ষা করেন, যার কথা আপনি কখনো জানতেও পারবেন না, শুধু সেই একটি সৎকর্মের কারণে। আবার কখনো তিনি আপনার জন্য আখিরাতে এমন পুরস্কার নির্ধারণ করে রাখেন, যা এই দুনিয়ার সবকিছুর চেয়েও বেশি মূল্যবান। আল্লাহর পথে করা প্রতিটি কাজ, প্রতিটি সাহায্য, প্রতিটি নীরব দয়া, সবকিছুই রেকর্ড হয়ে যাচ্ছে। এমনকি আপনার মনের সেই গোপন দান, যার কথা কেউ জানে না, তাও আল্লাহ জানেন। কুরআনে আল্লাহ বলেন, তোমরা যা কিছু ভালো করো, আল্লাহ তা জানেন। সূরা বাকারা। তাই কখনো ভাববেন না যে আপনার দয়া, আপনার দান কিংবা আপনার দোয়া বৃথা যাচ্ছে। বরং প্রতিটি কাজ একটি বীজের মতো, যা হয়তো আজ চোখে দেখা যায় না, কিন্তু একদিন ঠিক আল্লাহর নির্ধারিত সময়ে তা মহিরু হয়ে দাঁড়াবে। এবং তখন আপনি অবাক হয়ে বলবেন, আমি তো ভুলেই গিয়েছিলাম, কিন্তু আল্লাহ ভুলেননি। এই বিশ্বাসই একজন মুমিনকে আশাবাদী রাখে, নিঃস্বার্থ করে তোলে, আর অন্তরের গভীরে এক অদৃশ্য প্রশান্তি এনে দেয়। কঠিন সিদ্ধান্তের সময়। জীবনের কিছু মুহূর্ত এমনভাবে আসে, যখন আমরা এক অদ্ভুত দ্বিধা আর বিভ্রান্তির মধ্যে আটকে পড়ি, যেন সামনে অনেকগুলো দরজা, কিন্তু কোনটা খুলব বুঝতে পারি না। কখনো মনে হয়, আমরা যা ভেবেছিলাম, যেভাবে পরিকল্পনা করেছিলাম, সবকিছু যেন তাসের ঘরের মতো ভেঙে পড়েছে। সিদ্ধান্ত নিতে গিয়ে মন দ্বিধান্বিত হয়ে যায়, একদিকে স্বপ্ন, অন্যদিকে বাস্তবতা, একদিকে হৃদয়, অন্যদিকে যুক্তি। তখন মনে হয় যেন পথ হারিয়ে ফেলেছি, জীবনের নিয়ন্ত্রণ আর নিজের হাতে নেই। আপনি হয়তো বলছিলেন, সব ঠিক হয়ে যাবে, কিন্তু বাস্তবতা যেন বলছে, আর কিছুই ঠিক হবে না। এইসব মুহূর্তে আমরা প্রায় ভেঙে পড়ি, হতাশ হই, এমনকি নিজের উপরও বিশ্বাস হারিয়ে ফেলি। কিন্তু এই ভাঙনের মাঝেই লুকিয়ে থাকে আল্লাহর সবচেয়ে রহস্যময়, সবচেয়ে আশ্চর্যজনক পরিকল্পনার শুরু। আমাদের যেসব পরিকল্পনা ভেঙে যায়, সেগুলো হয়তো ভাঙতেই হতো, কারণ আল্লাহ আমাদের জন্য আরও বড়, আরও ভালো কিছু ধরে রেখেছেন, যা আমাদের সীমিত কল্পনারও বাইরে। আমাদের দৃষ্টিসীমা যতদূর যায়, আল্লাহর জ্ঞানের গভীরতা তার বহু গুণ বেশি। আমরা এখন যে সংকটটা দেখছি, আল্লাহ জানেন, ঠিক এই সংকটটাই আমাদের জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। তাই যখন আপনি সিদ্ধান্তহীনতায় ভোগেন, অথবা আপনার সমস্ত প্রচেষ্টা ব্যর্থ মনে হয়, তখন মনে রাখবেন, এটা শেষ নয়, এটা আসলে শুরু। আপনার পরিকল্পনা ভেঙে গেলেও আল্লাহর পরিকল্পনা তখনই কার্যকর হচ্ছে। আপনি হয়তো এখন কল্পনাও করতে পারছেন না, কিন্তু ভবিষ্যতের একদিন আপনি ফিরে তাকিয়ে বলবেন, আলহামদুলিল্লাহ, আমি যা চেয়েছিলাম তা হয়নি, কারণ আল্লাহ আমাকে এমন কিছু দিয়েছেন যা আমি কখনো ভাবতেই পারিনি। আল্লাহর উপর ভরসা রাখুন এবং সাহস করে সামনে এগিয়ে যান, কারণ আপনি একা নন। আপনার প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি দ্বিধা, প্রতিটি কান্না, সবকিছু আল্লাহ দেখছেন, জানছেন এবং ঠিক যেভাবে দরকার সেভাবেই পরিচালনা করছেন। প্রিয় ভাই ও বোনেরা, জীবন যখন আপনাকে থেমে যেতে বাধ্য করে, যখন দুঃখ, হতাশা ও অনিশ্চয়তার মেঘ চারপাশে ঘিরে ধরে, তখন মনে রাখুন, এটাই শেষ নয়। এই পৃথিবীর দৃশ্যমান সীমার বাইরে একটি অদৃশ্য শক্তি সবকিছু পরিচালনা করছেন। তিনি আল্লাহ, যিনি সর্বজ্ঞ, পরম দয়ালু এবং আমাদের প্রতিটি হৃদস্পন্দনের খবর রাখেন।
আমরা আমাদের জীবনের কেবল একটি ছোট্ট টুকরো দেখি, কিছু ঘটনা, কিছু অনুভূতি, কিছু চাওয়া পাওয়া। কিন্তু আল্লাহ দেখেন পুরো চিত্র, অতীত থেকে ভবিষ্যৎ পর্যন্ত বিস্তৃত সেই মহান পরিকল্পনা, যার প্রতিটি অংশ নিখুঁতভাবে জোড়া লাগানো। আমাদের জীবনে এমন অনেক সময় আসে যখন আমরা বুঝে উঠতে পারি না কেন কিছু হচ্ছে, কেন দোয়া কবুল হচ্ছে না, কেন প্রিয় মানুষ দূরে সরে যাচ্ছে, কেন চেষ্টার পরও ব্যর্থতা আসছে। তখনই আমাদের মনে রাখা দরকার, আল্লাহর পরিকল্পনা সবসময় আমাদের মঙ্গলের জন্য। হয়তো আজ আপনি কাঁদছেন, কিন্তু ঠিক এই কান্নার ভিতর দিয়ে আপনি গড়ে উঠছেন, পরিণত হচ্ছেন, প্রস্তুত হচ্ছেন এমন কিছু পেতে যার জন্য আপনি এখনও তৈরি নন। এই বিশ্বাসই একজন মুমিনকে আলাদা করে তোলে। আল্লাহর উপর ভরসা রাখা মানে কেবল শান্ত মুহূর্তে আলহামদুলিল্লাহ বলা নয়, বরং ঝড়ের মাঝেও সেই একই শব্দ উচ্চারণ করা, কারণ আপনি জানেন আপনি একা নন। আপনার যাত্রা কঠিন হলেও পথ প্রদর্শক আছেন। তাই হতাশ হবেন না, ধৈর্য ধরুন, নীরবে নিজের কাজ করে যান, সৎ থাকুন, দোয়া করতে থাকুন। আল্লাহ সব জানেন, সব শুনছেন, আর তিনি আপনার জন্য যা রেখেছেন তা আপনি এখন কল্পনাও করতে পারবেন না। এই বিশ্বাসই হোক আমাদের জীবনের আলো, আমাদের ইমানের ভিত্তি।